তেলিয়ামুড়ার মোহরছড়ায় আজব ভূত, শৌচাগারে মুণ্ডহীন কালো বিকৃত ধড়, ভূতের থাবায় আহত চার স্কুল পড়ুয়া, ভূত নিয়ে আতঙ্ক গোটা স্কুল চত্বরে। ত্রিপুরার তেলিয়ামুড়ার মোহরছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আজব এক ঘটনা ঘটেছে শুক্রবার। প্রতিদিনের মতো বিদ্যালয় শুরু হয় নির্ধারিত সময়। ক্লাসের ফাঁকে প্রতিদিনের মতোই শৌচাগারে যান সপ্তম শ্রেণীর তিন ছাত্রী তনুশ্রী, শুভশ্রী ও দিয়া। কিন্তু বাথরুমে ঢুকতেই আজব অভিজ্ঞতার মুখোমুখি হন তনুশ্রীরা। মুণ্ডহীন একটি ধড় তেড়ে আসে তাদের দিকে। ভয়ে দিশেহারা তনুশ্রীরা বাথরুম ছেড়ে পালিয়ে আসেন উন্মাদের মতো।
বাথরুমের দিকে গেছি, গিয়ে সেটা বাথরুমের দরজার কিনারে দেখে আমি চাইছি, চাইছি পরে দিয়ে আমার দিকে এমনি ঘুরে ঘুরে চাইতেছে বারে বারে। তারপরে আমি চাইছি না, তারপর একবার চাইছি নাই, এরপর দেখা দরজার সামনে ফুক্কা দিতে এমন এমনি এমনি চাইতেছে।
আইসরা এবার একটা ফুলা আমার ফার ভিতরে ভাড়া মারছিল। এবার তো সাইডে ছুড়ে আমি বাথরুমের ভিতরে একটা কাঠের টুকরা লাইছি। এই থেকে এই আমি যাইতাছি আর এমনি এমনি কেচি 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 একটা শব্দ করতেছে। আমি পিছে চায়া দেখি একটা মানে মুখ নাই দা, মুখ নাই আর চুলটি ছুটে দিছে। এবার একটা লাঠি এবার আমার এমনি এমনি যাইতাছে, যাইতাম বলে এবার আমি যাইতাম লইছি। এবার আরেকটা ফুলা দুধ দাইছে, মুখটা দেখছে না। এবার দুধ দেয় বাথরুমে গেছে, গিয়ে আউনের সময় দেখছে, দেখতে সেটা দুধ দেয়া।
শুধু তনুশ্রীরাই নন, ষষ্ঠ শ্রেণীর মনোজিৎ মণ্ডল টয়লেটে গেলেও তার সঙ্গেও একই ঘটনা ঘটে। তেড়ে আসে ভূত। ভূতের এই তাণ্ডবে আতঙ্কের পরিবেশ তৈরি হয় গোটা স্কুল চত্বরে। সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয় চার স্কুল পড়ুয়াকে। সাময়িকভাবে ছুটি ঘোষণা করা হয় স্কুলে। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালেই চিকিৎসা চলছে এখন স্কুল পড়ুয়াদের। সত্যিই কি কোনো ভূত ছিল, না মনের ভয় ছিল এটা? একের পর এক চার ছাত্রছাত্রীর মুখে একই বিবরণ শুনে বিব্রত স্কুল কর্তৃপক্ষ। এবারই যে প্রথম এটা ঘটেছে এমন নয়। মোহরছড়া দ্বাদশ শ্রেণী স্কুলে এর আগেও একাধিকবার একই ঘটনা ঘটে। ওই স্কুলে ভূতের বাস রয়েছে বলে বিশ্বাস করেন স্কুল শিক্ষক শিক্ষিকারাও।
শাড়ি পরা, কালে কালো শাড়ি পরা একজন মহিলা তারা তাড়া করছে বাথরুমে। হ্যাঁ, তো তখন তার দৌড়ে আইসে চিল্লাচিল্লি করে, ব্যথাটা তো পাইছে। চার পাঁচজন স্টুডেন্ট, মেয়ে আছে ছেলে আছে, ছোটো ছোটো সিক্সে সেভেনে পড়ে। তখন আমরা শূন্য দৌড়ে গেলাম, গিয়ে তো আমরা কিচ্ছু পাইলাম না এবং তারা খুব ভয়গ্রস্ত হয়ে গেছে সবাই, যার ফলে আমরা হসপিটালে লয়ে এলাম। হ্যাঁ, ওখানে চিকিৎসা চলছে আর কি।
স্কুলের শৌচাগারে ভূতের বাস, তাই শৌচাগারগুলো বন্ধ করে রেখে দেওয়ার দাবি উঠেছিল। বেশ কয়েকদিন বন্ধও থাকে শৌচাগার, কিন্তু কিছুদিন আগে ফের খুলে দেওয়া হয়। অতীতে ভুতুড়ে এই স্কুলে অপমৃত্যুও হয়েছে একাধিক। ফলে সর্বগ্রাসী আতঙ্ক। সত্যি কি ভূত না অন্য কোনো কারণ লুকিয়ে আছে এই ঘটনার পিছনে, এটা খুঁজে বের করতে প্রয়োজন হবে তদন্তের। খুব শীঘ্রই স্কুল কর্তৃপক্ষ বিষয়টি পুলিশ প্রশাসনের নজরে নিয়ে আসার কথাও ভাবছে। তেলিয়ামুড়া থেকে শিবজ্যোতি মল্লিকের রিপোর্ট, NKTV Bangla.